চিকেন রোস্ট করব, ঘরে ছিল চিকেন ব্রেস্ট, তো এটা লেগ পিস দিয়েই ভালো হয়। আর আমার ঘরে যেটা আছে সেই সব ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমি বানাবো। তো শর্ট টাইম, আর খুব বেশি সময় দিতে পারবো না, তাই চটজলদি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ব্রেস্টের কাট করে নিলাম, এবার মাখাবো আমি লবণ, আদা পেস্ট, মাখিয়ে রেখে দেবো। এরপরে আমার ওদিকে গ্যাস ওভেনের ওখানে যেতে হবে। আর কি কি লাগছে তোমাদের আমি পরপর দেখাতে থাকবো। আমার কাছে কাজু বাদাম আর কিশমিশ আছে, তো এর মধ্যে পোস্ত, আমন্ড আরও অনেক কিছু দেয়া যায়। তো আমার এই যেহেতু এই দুটো আছে, তো এই দুটোই আমি ভিজিয়ে রেখে পেস্ট করে নেব। কড়াইয়ে দিয়েছি সাদা তেল, ভেজে নেব আমি চিকেনটা। এবার বাকি আমাকে যে মশলা করতে হবে সেই মশলা করব। উল্টে নেব। ভাজা হয়ে গেছে। পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট একটু বেশি, ঘি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এইটা হলো স্পেশাল মশলা, এটা আমার গুঁড়ো করাই থাকে। তো গুঁড়োটা আমি কি দিয়ে করেছি তোমাদের বলছি। ধনে, জিরে, তেজপাতা, গোলমরিচ, দারচিনি, এলাচি, লবঙ্গ, তো এই সব দিয়ে এটা গুঁড়ো করাই থাকে। তো এটা দিয়ে দিচ্ছি।
আর পেঁয়াজ বেরেস্তা দেয়, আমার এখন বেরেস্তা বানানোর টাইম নেই, আর আমার কাছে দইও নেই, তো আমি যা আছে তাই দিয়েই তোমাদের ঘরোয়া রোস্ট করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশের পেস্ট, জল, ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো চিকেনটা। নুন, উল্টে দেব। একটু দুধ, গ্যাসটা কমানোই থাকবে। হয়ে গেছে। তো ঘরোয়া চিকেন রোস্ট রেডি। হয়ে গেল ব্রেস্ট চিকেন রোস্ট। তো ভালো লাগলে সঙ্গে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার, টাটা, বাই বাই।